আজ আপনাদের এমন এক জায়গার খোঁজ দিতে চলেছি যেখানে 30 টাকা এবং 55 টাকায় পাওয়া যাচ্ছে chicken biryani এবং 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানির সঙ্গে এক পিস গন্ধরাজ চিকেন কষা ফ্রি। আজকে চলে গিয়েছিলাম চাকদার সেই ভাইরাল 30 টাকায় চিকেন বিরিয়ানির দোকানে, যেখানেই চলে এলো প্রথমে তাদের হাঁড়ি দেখতে পাচ্ছ।
30
আর এখানে হাঁড়ি নামিয়ে বেশ সুন্দর করে ওপেন করা হলো। হো হো হো, সুন্দর করে ঘিটা দেওয়া হচ্ছে।
আর
দেখো এবার ঘি দেওয়ার পর সুন্দর করে রাইসগুলো কেটে কেটে কিন্তু উপরে রাখা হচ্ছে। বেরিয়ে এলো আলু এবং চিকেনগুলো। আর এবার কিন্তু রেডি হচ্ছে এদের 55 টাকার প্লেট, যেখানে 60 থেকে 65 গ্রামের 2 পিস চিকেন দেওয়া হবে এবং সঙ্গে থাকবে আলু এবং ফুল কোয়ান্টিটি রাইস দিয়ে কিন্তু 55 টাকার প্লেটটি রেডি হলো।
এবার
রেডি হচ্ছে এদের দোকানে ভাইরাল 30 টাকায় chicken biryani, যেখানে থাকে এক পিস চিকেন, এক পিস আলু এবং ফুল কোয়ান্টিটি রাইস। বিশেষ করে এটা বাচ্চাদের জন্য, বড়দের একটা ছোটখাটো টিফিন বলা যায়।
এই
হচ্ছে এদের দোকানে ভাইরাল গন্ধরাজ চিকেন কষার দাম এক পিস 20 টাকা। এবার রেডি হচ্ছে এখানকার 100 টাকায় আনলিমিটেড chicken biryani প্লেট, যেখানে থাকছে 3 পিস চিকেন, এক পিস আলু এবং আনলিমিটেড রাইস। এর সঙ্গে পেয়ে যাচ্ছ এক পিস গন্ধরাজ চিকেন কষা ফ্রি। এদের দোকানে খাবার দাবার এতটাই টেস্টি, সবসময় ভিড় লেগেই থাকে।
অবশ্যই।
এখানকার biryani তোমরা একবার এসে ট্রাই করো। আর এখানকার পুরো লোকেশন ডিসক্রিপশন বক্সে আছে, চেক করে নিও।